শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকের ছাত্র কালকের ভবিষ্যৎ। শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে বিশ্ববিদ্যালয়ের বিকল্প নেই। বাংলাদেশের ছাত্র রাজনীতির রয়েছে বর্ণাঢ্য ইতিহাস। নিজস্ব অস্তিত্ব ও দখলদারিত্বের কারণে প্রতিহিংসা, মারামারি হয়ে থাকে হত্যাকাণ্ড। এ থেকে উত্তরণের জন্য ছাত্র রাজনীতি বন্ধের দাবি জোরালো হচ্ছে।
বাংলাদেশের ছাত্র রাজনীতির ক্ষেত্রে সেখানে দলীয় যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতিগুলো হয়ে থাকে, সেখানে হল দখল, গেস্টরুম কালচার সহ যে নিজেদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে হানাহানি সংঘাত হয় এবং সেখানে মৃত্যুর মতো ঘটনা ঘটে। তো এগুলো খুবই দুঃখজনক, কারণ শিক্ষাঙ্গন অবশ্যই নিরাপদ একটি অঙ্গন হওয়া উচিত সবার জন্য, যেখানে সব শিক্ষার্থীরা নিরাপদে তাদের শিক্ষাগ্রহণের জন্য আসতে পারবে। তো এটি নিন্দনীয়।
সম্প্রতি কোটা আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নয়টি দাবি ঘোষণা করেছিল, তার মধ্যে সাত নম্বর দাবিটি ছিল সব শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করা।
ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্রদের মৌলিক অধিকারের জন্য, ছাত্রদের বিভিন্ন দাবি দেওয়া সব কিছু এগুলো পরিচালনা করার জন্য ছাত্র রাজনীতি থাকা দরকার এবং ছাত্র সংসদ নির্বাচনগুলো হওয়া দরকার। তবে বিগত দিনে আওয়ামী সরকারের ছাত্রলীগ যেভাবে ফ্যাসিস্ট কায়দায় চর দখলের মতন শিক্ষা প্রতিষ্ঠানে চর দখলের মতন হল দখল করেছেন, সেই সমস্ত অপরাজনীতির যেন অবসান হয় সেটাই আমরা চাচ্ছি ইনশাল্লাহ।
এদিকে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা বলছেন, শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতন হিসাবে গড়ে তুলতে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে সুস্থ ধারার রাজনীতি করা প্রয়োজন।
আমি চাই না যে পুরোপুরি ছাত্র রাজনীতি বন্ধ হোক। আমি চাই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির পরিবর্তে ছাত্ররা গঠনমূলক রাজনীতি করুক। তারা নিজেদের মেধা এবং মননশীলতা বিকাশের জন্য ক্যাম্পাস ভিত্তিক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকুক।
আবরার ফাহাদের মতো ছাত্রকে পিটিয়ে মারা হয়। সো এই রাজনীতি বন্ধের পক্ষে, বাট ক্যাম্পাসের ছাত্রদের পক্ষে, দেশের স্বার্থে আমাদের একটা এজ এ স্টুডেন্ট তার দাবি দাওয়া আদায়ের পক্ষে যে রাজনীতি, সেটার পক্ষে আমরা আছি।
ছাত্র রাজনীতির নামে দখলদারি ও সন্ত্রাসের বিরুদ্ধে আলোচনা হতে পারে, কিন্তু সব ধরনের রাজনীতির নিষিদ্ধের দাবি রাজনৈতিককরণের চেষ্টা।
ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না। ছাত্র রাজনীতি বন্ধ করলে তখন নেতৃত্ব শূন্যতা তৈরি হবে, দেশ বিপদের মুখে পড়বে। আর এই নেতৃত্ব তৈরির এটাই আসল জায়গা। যে সরকার ক্ষমতা থাকে তাদের দলের লোকজনই অথবা ছাত্র সংগঠনেই আসে। তো আমরা আশা করি এইবার যেহেতু একটা বিপ্লবের সরকার, সেক্ষেত্রে বৈষম্য থাকবে না, কারণ বৈষম্যের বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন অথবা এই বিপ্লব।
ব্রিটেনে পড়তে আসা শিক্ষার্থীরা বলেন, এদেশের ছাত্র রাজনীতি থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।
এখানে ছাত্র রাজনীতি আছে, কিন্তু এখানে ছাত্র সংসদ আছে, ছাত্র ইউনিয়ন আছে, স্টুডেন্ট ইউনিয়ন আছে। সেখানে ইলেকশন হয়, সেখানে হচ্ছে আপনার ডিবেট হয়, সেখানে হচ্ছে মানে কম্পারেটিভ অ্যানালাইসিস হয় এবং পলিটিক্যাল সমস্ত ডিসকাশন এবং পলিটিক্যাল যত ইস্যু আছে এগুলো নিয়ে ইভেন পাবলিক ডেমনস্ট্রেশনও হয়, কিন্তু কোনোটাই দলের সাথে কানেক্টেড না। এখানকার কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন সেগুলোকে এমপ্লয় করতে বা ইউজ করতে পারে না।
বাংলাদেশে ছাত্র রাজনীতি রয়েছে গৌরবময় ইতিহাস। ভাষা আন্দোলন থেকে শুরু করে কোটা বিরোধী ছাত্র আন্দোলন সব জায়গায় বয়ে এনেছে সফলতা। তবে মাঝে মধ্যে নিজেদের আধিপত্য বিস্তার, ক্ষমতা দখল এবং প্রতিহিংসা ও সহিংসতার কারণে অনেক সময় মৃত্যু পর্যন্ত ঘটনা ঘটেছে, যার কারণে কলঙ্কিত হয়েছে ছাত্র রাজনীতি। কলঙ্কমুক্ত এবং লেজুর ভিত্তিহীন রাজনীতি চান অনেকেই। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.